মাতৃগর্ভে গর্ভস্থ শিশু যদি সৃষ্টিগতভাবে ত্রুটিপূর্ণ, বিকলাঙ্গ এবং জটিল প্রকারের প্রতিবন্ধী হয়ে জন্মগ্রহণ করার বিষয়টি ডাক্তারি বিভিন্ন চেক আপের মাধ্যমে অনেকটা নিশ্চিতভাবে জানা যায়, সেক্ষেত্রে বাবা মার জন্য সে ভ্রূণ নষ্ট করা তথা গর্ভপাত করার অনুমতি ইসলামী শরীয়তে আছে কি নেই? এ বিষয়ে মৌলিক কথা হলো, সাধারণ এবং স্বাভাবিক অবস্থায় গর্ভপাত করা, ভ্রূণ নষ্ট করা এটা সম্পূর্ণরূপে হারাম এবং নিষিদ্ধ একটি কাজ। এ বিষয়ে পৃথিবীর কোনো আলেমের কোনো প্রকার দ্বিমত নেই, কারণ এটি সুস্পষ্টভাবে মানুষ হত্যা করার শামিল। আর যদি গর্ভস্থ শিশুর সৃষ্টিগতভাবে তার মধ্যে ত্রুটি থাকে এবং জটিল প্রকারের বিকলাঙ্গ এবং প্রতিবন্ধী হয়ে জন্মগ্রহণ করবে, বিষয়টি দক্ষ এবং অভিজ্ঞ ডাক্তারদের একাধিক চেক আপের মাধ্যমে প্রায় নিশ্চিত হওয়া যায়, তাহলে সেক্ষেত্রে বাবা মায়ের জন্য গর্ভপাত করা, ভ্রূণ নষ্ট করার অনুমতি দিয়েছেন অনেক ওলামা একরাম একটি শর্ত সাপেক্ষে। আর সে শর্তটি হলো, গর্ভের বয়স যদি 120 দিনের কম হয়, অর্থাৎ শিশুর মধ্যে এখনও প্রাণ আসেনি এরকম অবস্থা হয়, তাহলে সেক্ষেত্রে জটিল প্রকারের প্রতিবন্ধী হলে তখন শুধুমাত্র ভ্রূণ নষ্ট করা যাবে, গর্ভপাত করা যাবে। জটিল প্রকারের প্রতিবন্ধী বলতে এরকম জটিলতা যে এ অবস্থায় জন্মগ্রহণ করলে তার নিজের জীবন অনেক বেশি কষ্টের হবে, তার বাবা মায়ের জন্য সেটি অনেক বেশি গ্লানির কারণ হবে, আশপাশের অন্য অনেকের জন্য এটা অনেক বড় ধরনের সমস্যার কারণ হবে। এই প্রকারের যদি জটিলতা হয়, সামান্য একটু সমস্যা হয়তো, কথার কথা তার পায়ে একটু সমস্যা আছে বা অন্য কোনো অঙ্গে কোনো ত্রুটি আছে, এই ত্রুটি নিয়ে জন্মগ্রহণ করলে কিছুটা কষ্ট হবে, কিন্তু অনেক বেশি সমস্যা তৈরি হবে, সকলের জন্য অনেক বেশি জটিলতা তৈরি হবে, বিষয়টি এরকম নয়। যদি এমন হয় তাহলে সেক্ষেত্রে গর্ভপাত করার কোনো অনুমতি নেই। যে সমস্ত ওলামা একরাম জটিল প্রকারের প্রতিবন্ধী হয়ে জন্মগ্রহণ করলে এবং 120 দিনের কম বয়স হলে গর্ভের তারা গর্ভপাতের অনুমতি দিয়েছেন, সে সমস্ত ওলামা একরামের মধ্যে সৌদি আরবের ফতোয়া বিষয়ক স্থায়ী কমিটি রয়েছেন এবং রাবেতা আলম ইসলামীর আল মাজমা আল ফিকহ আল ইসলামীর ফতোয়া বোর্ড সহ পৃথিবীর অন্যান্য অনেক বড় বড় ওলামা একরাম রয়েছেন। তাহলে যদি এই প্রকারের জটিলতা হয় তাহলে 120 দিনের কম যদি গর্ভের বয়স হয় তাহলে সেক্ষেত্রে ভ্রূণ নষ্ট করা বা গর্ভপাত করার অনুমতি রয়েছে। আর যদি 120 দিন পার হয়ে যায় তাহলে সেক্ষেত্রে পৃথিবীর কোনো আলেমের মতেই আর সে গর্ভ নষ্ট করা যাবে না, সে ভ্রূণ নষ্ট করা যাবে না। তার কারণ হলো 120 দিন হয়ে যাওয়া বা 20 দিন পার হওয়ার মানে হলো সে শিশুর ভিতরে প্রাণ চলে আসা। প্রাণ চলে আসার পর সেটাকে নষ্ট করার মানে হলো একজন মানুষকে, একটি প্রাণকে হত্যা করা, যার কোনো অনুমতি ইসলামের শরীয়তে দেওয়া হয়নি। তবে হ্যাঁ, একটা ক্ষেত্রে শুধুমাত্র অনুমতি রয়েছে, যদি অভিজ্ঞ ডাক্তার এবং চিকিৎসকগণ বলেন এই গর্ভপাত না করা হলে সেক্ষেত্রে মায়ের জীবনের জন্য হুমকি রয়েছে, তাহলে সেক্ষেত্রে শুধুমাত্র গর্ভপাত করা যাবে। এছাড়া সাধারণ শুধুমাত্র বিকলাঙ্গ বা জটিল প্রকারের প্রতিবন্ধী শিশুর সমস্যার কারণে গর্ভপাত করার অনুমতি নাই 120 দিন পার হলে।